আসসালামু আলাইকুম। আজকে ভিডিও শুরু করার আগে আপনাদের একটি ভিডিও দেখাবো। এই ভিডিওটা দেখার পরে আজকের ভিডিও আসলে শুরু করবো আমরা।
ইসলাম কায়েম করতে বিএনপির বিকল্প নাই।
ঠিক কইছেন, বিএনপি প্রকৃত আল্লাহওয়ালাদের দল।
জামায়াত চরমোনাই দিয়ে হবে না, ওরা মুনাফেক। এদেশে ইসলাম কায়েম করতে বিএনপির বিকল্প নাই।
ঠিক কইছেন, বিএনপি প্রকৃত
আচ্ছা, এখন আর একটু দেখাই ভিডিওটা।
আল্লাহওয়ালাদের দল।
জামায়াত চরমোনাই দিয়ে হবে না, ওরা মুনাফেক। এদেশে ইসলাম কায়েম করতে বিএনপির বিকল্প নাই।
ঠিক কইছেন, বিএনপি প্রকৃত আল্লাহওয়ালাদের দল।
জামায়াত চরমোনাই দিয়ে হবে না।
আচ্ছা, আপনারা লক্ষ্য করেন, দেখতে পাচ্ছেন এই এআই তৈরি মানে সৃষ্টি হওয়ার পর থেকে মানে দেশের কি অবস্থা। এখন বিএনপির লোকজন হুজুরদের বানাইছে এআই দিয়ে, হুজুরদের তৈরি করে জামাত ইসলাম এবং চরমোনাইয়ের বিরুদ্ধে ফতোয়া দিচ্ছে যে জামাত এবং চরমোনাই তারা হচ্ছে মুনাফিক এবং ইসলাম প্রতিষ্ঠা করার জন্য বিএনপির বিকল্প নেই। অথচ বিএনপির যে আদর্শ সেটি হচ্ছে জাতীয়তাবাদী আদর্শ, মানে তাদের আদর্শ হচ্ছে জাতীয়তাবাদী আদর্শ, তারা নাকি ইসলাম প্রতিষ্ঠা তাদের বিকল্প নেই। অথচ জামাত ইসলাম চরমোনাই তারা হচ্ছে গেন ইসলাম বন্ধু দল এবং তাদের প্রত্যেকটির আকীদা হচ্ছে বাংলাদেশে কোরআন এবং সুন্নাহ অনুযায়ী বাংলাদেশের রাষ্ট্র পরিচালনা করতে চায়। অথচ বিএনপি চায় জিয়ার আদর্শ অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করতে, আর জামাত এবং চরমোনাই চায় আল্লাহ এবং তার রাসূলের আদর্শ অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করতে। তো সেখানে এখন বিএনপির তো হুজুররা আসলে নেই, এখন কি করবে? এআই তো বাংলাদেশে চলে এসেছে, এআই দিয়ে তারা হুজুর তৈরি করে, আলেম তৈরি করে তারা ফতোয়া দিয়াচ্ছে তাদেরকে দিয়ে যে জামাত এবং চরমোনাই এখন ইসলাম প্রতিষ্ঠা করার জন্য বিএনপির বিকল্প নেই। তো আসলে বিএনপির বিকল্প নেই, আমরা একটু দেখে আসবো কয়েকটি নিউজ। আজকে নিউজ আজকে এসেছে, আপনারা মানে প্রথমে হাসলাম, এখন আপনাদেরকে মাঝে যে নিউজটি আমি দেখাবো আপনারা কান্না করে দিতে বাধ্য হবেন। একজন মানে তার স্বামীকে বেঁধে রেখে, উলাঙ্গ করে বেঁধে রেখে মারপিট করে নির্যাতন করে তার স্ত্রীকে তার সামনে ধর্ষণ করেছে এবং তাতে কৃষক দল এবং ছাত্র দলের তিন নেতাকে বহিষ্কার করেছে বিএনপি এবং ছাত্র দল। আর সেই বিএনপি বলে তারা এআই দিয়ে হুজুর তৈরি করে, আলেম তৈরি করে তারা জামাত চরমোনাই ইসলামী দলের বিরুদ্ধে ফতোয়া দিয়ে তারা বলতেছে যে তারা মুনাফিক, ইসলাম প্রতিষ্ঠা করার জন্য বিএনপির বিকল্প নেই। আপনাদেরকে শুধু এটি নয়, আরও একটি দেখাবো। দিনাজপুরে বিএনপির নেতার মানে তার ছেলেকে পুলিশ গ্রেপ্তার করতে আসার কারণে 10 পুলিশকে আহত করেছে। পুলিশের কাছে অস্ত্র রয়েছে, সব কিছু রয়েছে, তারপরে পুলিশকে পিটিয়ে আহত করেছে। আপনাদেরকে একের পর এক শুধু আজকের নিউজ আপনাদেরকে দেখাবো আমি, এর আগের নয়। বিএনপি ছাত্রদলের কার্যক্রম সম্পর্কে বলতে গেলে কয়েক বছর লেগে যাবে এই 11 মাসে তারা যা করেছে। আপনাদেরকে একটু দেখাবো। এখানে কালবেলার একটি নিউজ, গৃহবধূকে সংবদ্ধ ধর্ষণ, শ্রমিক দল ছাত্রদলের।
বিস্তারিত আপনাদেরকে শোনাবো। ভোলার তজুমুদ্দিনে চাঁদা না পেয়ে স্বামীকে বেঁধে রেখে সংবদ্ধ গৃহবধূকে ধর্ষণের ঘটনায় শ্রমিক দল নেতাসহ কলেজ ছাত্রদলের দুই নেতাকে বহিষ্কার করা হয়েছে। আলাদা দুটি সংগঠনের প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে তাদের বহিষ্কার করে বিএনপি অঙ্গ সংগঠন ছাত্রদল এবং শ্রমিক দল। বহিষ্কৃতরা হলেন তজুমুদ্দিন সরকারি কলেজ ছাত্রদলের আহ্বায়ক রাসেল এবং যুগ্ম আহ্বায়ক জয়নাল আবেদিন, সচিব ও উপজেলা শ্রমিক দলের যুগ্ম সাধারণ সম্পাদক ফরিদ উদ্দিন। এরপরে একটু দেখেন আপনারা। এ বিষয়ে ভোলা জেলা ছাত্রদলের সাধারণ সম্পাদক মোহাম্মদ আল আমিন হাওলাদারের বলেন, ঘটনার পরপরই তজুমুদ্দিনের অভিযুক্ত ছাত্রদল নেতাদের বিষয়ে ব্যবস্থা নেওয়া হয়েছে। পাশাপাশি ঘটনা তদন্ত করার জন্য কেন্দ্রীয় ছাত্রদলের পক্ষ থেকে নির্দেশনা দেওয়া হয়েছে। বিষয়টি নিয়ে যাচাই বাছাই করা হচ্ছে। আপনারা সেই দৃশ্যগুলো দেখেছেন। আমি সকালে দেখার পরে, আমার এই পাশে একজন রয়েছেন আমার ভাই, আমি এই ঘটনাটি দেখার পরে কয়েকটা গালাগালি আসছে আমার মুখে, মানে এগুলো ভাষায় প্রকাশ করা যায় না। এতটা কষ্ট লাগে এই বিষয়গুলো দেখার পরে যে একজন স্বামীকে বেঁধে রেখে তাকে মারধর করেছে, উলঙ্গ করে তার সামনে তার স্ত্রীকে ধর্ষণ করেছে, গণধর্ষণ। এগুলো দেখার মতো নাই। আর এরা যখন এই ধরনের ঘটনা ঘটে, অপকর্ম করতেছে, বহিষ্কার করে দিচ্ছে। বহিষ্কার করার পরে কি তাদের এই অপকর্মগুলো, এগুলো কি বন্ধ হচ্ছে? দেখেন আমি আজকে এভাবে কঠোর ভাষায় প্রতিবাদ কেন জানাচ্ছি? আওয়ামী লীগ এভাবে করতে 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 এক সময় তারা মানুষ হত্যা তাদের কাছে জায়েজ ছিল, কোনো ব্যাপারই ছিল না। তারা মানুষকে হত্যা করতো, রাজাকার বলে, জামাত বলে, শিবির বলে, মৌলবাদী বলে দেশের আলেমদেরকে টুকরো টুকরো করেছে, আপনারা দেখতে পেয়েছেন। তো এরা আস্তে আস্তে করতেছে, ধর্ষণ করতেছে, চাঁদাবাজি করতেছে, করতে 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 করে এরা মানে কোন দিকে যাচ্ছে আপনারা যে ভিডিওগুলি দেখেছেন আজকে সামাজিক যোগাযোগ মাধ্যমে, আসলে এটি দেখানোর মতো না, এটি দেখানো যায় না। আপনারা দেখেছেন কিভাবে ধর্ষণ করেছে। তো তারা বহিষ্কার করে দিয়েছে, তাদের দায়িত্ব শেষ। এছাড়া ধর্ষণের ঘটনায় অভিযুক্ত উপজেলা শ্রমিক দলের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ ফরিদ উদ্দিনকেও শৃঙ্খলা ভঙ্গের অভিযোগের ভিত্তিতে বহিষ্কার করেছে তজুমুদ্দিন উপজেলা শ্রমিক দল। তজুমুদ্দিন উপজেলা বিএনপির আহ্বায়ক এবং সদস্য সচিবের উপস্থিতিতে এ বহিষ্কারের পাঠ করে শোনানো হয়। এদিকে মঙ্গলবার ধর্ষণের ঘটনাস্থল পরিদর্শন করেন ভোলা জেলা পুলিশ সুপার মোহাম্মদ শরীফুল হক। দেখেন, আমি আপনাদেরকে আরেকটি বিষয় মনে পড়েছে, আমি এই ছাত্রদলের সভাপতি এবং সেক্রেটারি তারা আপনারা দেখতে পেয়েছেন যে এদেশে মানে এত বড় বড় কথা বলে যে তারা জুলাই বিপ্লবে সব তারা করেছে। এই রাকিব সাহেব তিনি বলেছেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনরা কিছু করেনি, তাদের কোনো অস্তিত্ব ছিল না, জামাত শিবির তারা কিচ্ছু করেনি, সব তারা করেছে। আর সমস্ত অভিযোগ যে সকল জুলাই যোদ্ধারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে যে সকল ছাত্ররা আন্দোলন করেছে, জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, জীবনের রিস্ক নিয়ে গুম খুনের শিকার হওয়ার পরেও তারা আন্দোলনকে এগিয়ে নিয়ে গিয়েছে, তাদের বিরুদ্ধে কথা বলে যাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন।
তিনি বলেন, ধর্ষকের ঘটনায় মামলা হয়েছে, আমরা ইতিমধ্যে একজনকে গ্রেপ্তার করেছি, বাকিদের গ্রেপ্তারের জন্য পুলিশ কাজ করছে, এর সঙ্গে জড়িতদের ছাড় দেওয়া হবে না। উল্লেখ্য, গেল ১৯ জুন তজুমুদ্দিন মাওলানা কান্দি কামারপাটি এলাকার চাঁদা না পেয়ে স্বামীকে বেঁধে রেখে মারধর করে তার বড় স্ত্রীকে গণধর্ষণের অভিযোগ ওঠে। পরে এই ঘটনার মামলা হয়। গত রোববার সকালে ধর্ষণের ঘটনাটি ঘটে উল্লেখ করে ওই মামলায় শ্রমিক দল, যুবদল ও কলেজ ছাত্রদলের কয়েকজন নেতাকর্মী সহ ৭ জনকে আসামি করা হয়। এভাবে চলতেছে সারা দেশ, আপনারা দেখতে পাচ্ছেন। আর মানুষ এ ধরনের কার্যক্রম দেখে বলতেছে যে আওয়ামী লীগই তো ভালো ছিল। এই আওয়ামী লীগ ভালো ছিল এই কথাটা মানুষের মাঝে আনার জন্য সব থেকে বড় দায়ী বিএনপি। আমি বলবো, তারেক রহমান এখনও পর্যন্ত বাংলাদেশে ১১ মাস হয়েছে বাংলাদেশ স্বাধীনতা অর্জন করেছে দ্বিতীয়বার, তার বিরুদ্ধে কিন্তু কোনো অভিযোগ এখন নেই। বাংলাদেশের আদালত সম্পূর্ণ অভিযোগ তার বিরুদ্ধে তুলে নিয়েছেন, তিনি বাংলাদেশে আসতে পারেন, কিন্তু এখনও তিনি বিদেশ রয়েছেন এবং ভিডিও বার্তার মাধ্যমে বিভিন্ন প্রোগ্রাম করতেছেন এবং তার দলের নেতাকর্মীরা এভাবেই সারা দেশে কাজ চালিয়ে যাচ্ছে। সুপ্রিয় দর্শক, দিনাজপুরে আরেকটি ঘটনা ঘটেছে, আপনারা একটু ভিডিওতে লক্ষ্য করেন যে একজন পুলিশকে মানে কিভাবে পুলিশদেরকে একটা গাড়িতে পুলিশদেরকে কিভাবে ঘিরে মারধর করতেছে বিএনপি নেতাকর্মীরা। অপরাধ, দিনাজপুর বিএনপি নেতার ছেলেকে গ্রেপ্তার করতে এসেছে পুলিশ, ১০ জন পুলিশকে আহত করেছে।
আরে ভাই, সবাই অনেক চাপ দিলে তো অসুবিধা। ওবা করে আনলো, ওবা করে আনলো।
তো এভাবে চলতেছে সারা দেশে। এটি শুধু আজকের কয়েকটি ঘটনা দেখালাম, এটি এক্সাম্পল হিসেবে, উদাহরণ হিসেবে আপনাদেরকে দেখালাম। এরকমের ঘটনা বাংলাদেশের প্রতিনিয়ত হচ্ছে। কই আমরা তো বাংলাদেশের অন্য কোনো দলের বিরুদ্ধে এ ধরনের কার্যক্রম দেখি না। এগুলো যদি সামাল দিতে ব্যর্থ হয় বিএনপির উচ্চ পর্যায়, আমি খালেদা জিয়া, তারেক রহমানকে অপমান করে কথা বলছি না, বাট তারা যদি এই বিষয়গুলো হ্যান্ডেল করতে তাদের যদি সমস্যা হয় বা দেরি হয়ে যায়, তাহলে পরিণতি আওয়ামী লীগের মতন হবে। একসময় আওয়ামী লীগের মতন এদেশে জাতীয়তাবাদী দল বিএনপিকে ঘৃণা করবে। এবং এআই দিয়ে আপনারা চিন্তা করুন, মানে এটা শোনার পরে হাসি আসছে এবং ধর্ষণের ঘটনাটা দেখে আসলে কান্না আসছে। আমি হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাচ্ছে। মানে আমার পাশে আমার এক ভাই আছেন, তারেক গাজী ভাই, তো তিনি আর আমি দেখতেছিলাম, আমার হাসতে হাসতে আমি অবাক, মানে এ কোন ধরনের কার্যক্রম, এআই দিয়ে ভিডিও তৈরি করে বাংলাদেশের ইসলামপন্থীদের বিরুদ্ধে বলতেছে, তাদেরকে ফতোয়া দিয়েছে। মানে বিএনপিতে মানে কোন আলেম আছে বিএনপির পক্ষে ফতোয়া দিবে? আলেম উলামা তো তাদের পক্ষে নেই, তো এই জন্য তারা এআই দিয়ে আলেম তৈরি করে তাদেরকে দিয়ে ফতোয়া দিয়েছে। এটা হাস্যকর। তো সুপ্রিয় দর্শক, বিষয়গুলো আপনারা কীভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভেজাল তথ্য পেতে স্বাধীন বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।